এই মুহূর্তে চট্টগ্রামের কাজীর দেউড়িতে আছেন সহকর্মী কমল দেব, আর তার সঙ্গে যুক্ত আছেন জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরী। সরাসরি চলে যাচ্ছি কমলের কাছে।
৫ই আগস্ট ছাত্র আন্দোলনের মুখে যে পতিত awami league সরকার, সেই সরকারের নেতাকর্মীরা বন্দরনগরী চট্টগ্রামে দখলদারিত্ব কেমন কায়েম করেছে সে বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে আলোচনায় যোগ দিয়েছেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরী। নাজিম ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে জানতে চাইবো, পতিত যে awami league সরকার গত ১৫ বছরে এই চট্টগ্রামে কেমন দখলদারিত্ব কায়েম করেছিল?
না, আপনারা তো দেখেছেন যে বিগত ১৫ বছর এই সরকার, ফ্যাসিস্ট সরকার ক্ষমতা থাকাকালীন সময় শুধু চট্টগ্রাম না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের দখলদারিত্ব, দখল বেদখল এগুলো মানে একদম জোর কদমে চালিয়ে গেছেন। আপনি নিশ্চয়ই মনে আছে, ঢাকায় একজন এমপি বুড়িগঙ্গার তীরে তার জমি দখল করেছিল এবং পরিবেশ তার এই মানে জবরদখল স্থাপনাগুলো বেদখল করেছে। শুধু বাংলাদেশে দখল বেদখল, চট্টগ্রামে আপনি দেখবেন যে বিভিন্ন বিশেষ করে শ্রমিক সংগঠনের যেগুলো বাস টার্মিনাল আছে, টেম্পো স্ট্যান্ড আছে, তারপরে মানুষের জায়গা দখল আছে।
চট্টগ্রামে কি অবস্থা?
আমি এটাও জানি যে অনেক আমার হিন্দু ভাইদের অনেক জায়গা সম্পত্তি দখলও awami league নেতারা করেছেন। তো দখল বেদখল তো বাংলাদেশের চারিদিকে দখল করেছেন, পাশাপাশি চট্টগ্রামও আওয়ামী লীগদের অনেক কিছু ব্যবসা বাণিজ্য থেকে দখল থেকে শুরু করে বিভিন্ন।
আমি এই যে ব্যবসা বাণিজ্য যখন কথা বললাম, একটা ব্যবসার দিকে আসি। চট্টগ্রাম বন্দর পুরোটা নিয়ন্ত্রণ করেছে আওয়ামী লীগের নেতা কর্মীরা বা awami league শীর্ষ নেতারা, সে বিষয়ে একটু বলবেন, কারণ বন্দর হচ্ছে অর্থনীতির প্রাণকেন্দ্র।
আপনি দেখবেন চট্টগ্রাম বন্দরের সমস্ত কার্যক্রমের ৮০% আওয়ামী লীগের সব এমপি, মন্ত্রী, তাদের পোষ্যরা দখল করে তারা ব্যবসা বাণিজ্য করেছেন। এখানে অন্য কোনো স্বাভাবিক ব্যবসায়ীরা এখানে ব্যবসা করতে পারেন নাই। আপনি দেখবেন যে কন্টেইনার হ্যান্ডলিং থেকে শুরু করে লোডিং আনলোডিং থেকে সমস্ত কার্যক্রমগুলো awami league নেতাদের প্রত্যক্ষভাবে এবং তাদের প্ররোচনায় তাদের পোষ্যরা বা তাদের কোনো নিকটবর্তী আত্মীয় স্বজন তারা এই কাজগুলো করেছেন। ততএব বন্দর তো ধরতে গেলে বিগত ১৫ বছর ফ্যাসিজম আওয়ামী সরকারের মন্ত্রী এমপিদের বা তাদের আত্মীয় স্বজনের দখলে ছিল।
আসলে বন্দরের তো বললেন, আমরা জানি সমস্ত ঠিকাতে যেসব প্রতিষ্ঠানের উন্নয়ন কাজে যে ঠিকাদারি প্রতিষ্ঠান, সেটিও কিন্তু দখল ছিল awami league যুগের, এটা একটু বলবেন।
হ্যাঁ, আপনি এলজিডি দেখবেন, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর দেখবেন, আরও রোডস অ্যান্ড হাইওয়েতে দেখবেন, সব জায়গাতে দেখবেন যে ঠিকাদাররা ওখানে কাজগুলো ভাগ করে নিতেন। আমি যতটুকু জানি যখন টেন্ডার হতো তখন এই টেন্ডারগুলো যারা ওই টেন্ডারের কর্তৃপক্ষ বা অফিসের দায়িত্ব থাকতেন, তারা এই কন্ট্রাক্ট যারা ঠিকাদার ছিল আওয়ামী লীগের যারা সংশ্লিষ্ট, বিশেষ করে প্রেসিডিয়ামের অংশ, আপনি ওখানে একটা জিনিস দেখবেন আওয়ামী লীগের পদধারী নেতারা কিন্তু ওগুলো নেতৃত্ব দিতেন। আপনি যদি এগুলো খোঁজ নিয়ে দেখেন, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, তারপর আপনার এলজিডি, রোডস অ্যান্ড হাইওয়েতে এই awami league নেতাদের তাদের নেতৃত্বে এগুলো ঠিকাদারি কাজগুলো ভাগ করা হতো, তারা একছত্রভাবে তারা কাজ করেছেন এবং কাজ করে কাজের মান সম্পর্কে আপনারা ইতিমধ্যে দেখেছেন, রাস্তাঘাট বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড যেগুলো করেছেন মান যে এত নিম্নমানের হয়েছেন, যার কারণে যারা সরকারি কর্তৃপক্ষের দায়িত্ব ছিলেন তারা এগুলো কোয়ারি করার মানে সাহস পায় নাই।
আপনি যে নদী দখলের কথা বলেন, আমাদের কর্ণফুলী নদী তো দখলে চলে গেছে, সেই বিষয়ে একটু বলবেন কিনা যে কর্ণফুলী নদীটা কেমনভাবে দখল হলো?
না জি, আপনি দেখবেন আমাদের মহামান্য হাইকোর্টের বেলা বাংলাদেশ পরিবেশ আইনজীবী যেটা আছে, সেখানে বেলা মহামান্য হাইকোর্ট থেকে একটা রায় পেয়েছে যে আমাদের কর্ণফুলীর দুই পারের বিশেষ করে শহরের অংশের দিকে মানে যারা বেদখল করেছেন তাদেরকে উচ্ছেদ করার জন্য। কিন্তু এই উচ্ছেদটা আমাদের জেলা প্রশাসনের কার্যালয় থেকে তারা পরিপূর্ণভাবে করতে পারে নাই, কারণ এখানে ঊর্ধ্বতন awami league নেতারা, শিল্পপতিরা যেহেতু জবরদখল করে বিভিন্ন ইন্ডাস্ট্রি করেছেন, জবরদখলকে রেখেছেন এবং তাদের স্থাপনা ছিল, তারা বিভিন্ন কারণে প্রভাবিত করে জেলা প্রশাসক মহামান্য হাইকোর্টের সে রায় বাস্তবায়ন করতে পারে নাই।
আমরা আমাদের রিপোর্টারের নিউজটাতে দেখলাম যে ফিশারি ঘাটের মাছ বাজার থেকে শুরু করে রেজদিন বাজার, কাঁচা বাজার, সেখানেও দখলদারিত্ব ছিল। আসলে বিষয়টা কি?
না, আপনাকে তো বলছি সব জায়গাতে দখলদার যাবে, যে শ্রমিক সংগঠন থেকে বাস টার্মিনাল থেকে শুরু করে টেম্পু, এই যে বাজার কমিটি, আপনি সর্বশেষ এই যে এই ফ্যাসিজম সরকারের জুলাই আগস্টের আন্দোলনের পরে মসজিদের ইমামরা পর্যন্ত মসজিদ থেকে পালিয়ে গেছে। কেন কি পালিয়ে গেছে? আমি তো এটা মনে করি যে আমাদের দেশের জন্য অশনি সংকট। একটি দেশের মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানে এভাবে জবরদখল যেভাবে হয়েছে হরিরুট, যার কারণে আজকে সব জায়গা থেকে সবাইকে পালিয়ে যেতে হয়েছে। এটা তো দুঃখজনক। এই ধরনের রাজনীতি হবে কেন? যে রাজনীতির কারণে সবাইকে পালিয়ে যেতে হবে, এই রাজনীতি না করাই ভালো।
সিটি কর্পোরেশন একটু বলো, যারা নগর উন্নয়নের দায়িত্ব ছিল সিটি কর্পোরেশন, সেখানে কেমন আসলে দখলদারিত্ব ছিল?
হ্যাঁ, আপনি জানবেন যে আমাদের যে গত নির্বাচনটা হয়েছিল সিটি কর্পোরেশন, এখানে তো কোনো ভোট হয় নাই। আপনি জানেন এটা প্রশাসনের বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট, এটা পরে অবশ্যই পত্রিকা একটা নিউজ হয়েছিল যে এটা প্রশাসনের অ্যারেঞ্জে বিগত যিনি পলায়ন করেছেন মেয়র রেজাউল করিম, তাকে বিজয়ী করা হয়েছে। এবং সে আন্দোলনের পরে তার জবরদখল, এটাই বলবো যে আমরা কথিত মতে শুনছি তার বাসা থেকে অনেক টাকা পয়সা নাকি লুটপাট হয়েছে বলে শুনছি। যদি সত্য হয়ে থাকে এটা দুর্ভাগ্যজনক, কারণ তিনি যেহেতু জনপ্রতিনিধি হিসেবে ছিলেন না বা জনগণের ভোটে নির্বাচিত হয় নাই, এবং এই মেয়র সাহেব বা তার অধীনে যারা কাউন্সিলর ছিলেন তারা প্রত্যেকে যে যেখানে ছিল মোটামুটি একটা জবরদখলের মহোৎসবের মধ্যে তারা জড়িত ছিল এবং অনেক টাকা এই মহোৎসবের মাধ্যমে নিজেরা অন্যায়ভাবে আর্থিক লাভবান হয়েছে, যেটা দৃশ্যমান। এটা তো আমার মুখের কথা না, এবং পত্রপত্রিকায় এই কথাটা আসছে।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরী, তিনি আমাদেরকে বলছেন গত 15 বছর ধরে চট্টগ্রাম বন্দর, কর্ণফুলী নদী থেকে শুরু করে ফিশারি ঘাট থেকে কাঁচা বাজার, রেজদিন বাজার কীভাবে দখলদারিত্ব ছিল, উন্নয়ন কাজগুলো কীভাবে দখলদারিত্ব ঠিকাদারি নিয়ন্ত্রণ করেছে যারা awami league সরকারের নেতাকর্মীরা, সে বিষয়ে আলোচনা করছিলাম। সে আলোচনার এখানে শেষ করছি। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরীকে এবং সে আলোচনা আমাদের এখানে শেষ করলাম।
আমরা সরাসরি ছিলাম চট্টগ্রামের কাজীর দেউড়িতে, যেখানে সহকর্মী কমলদের সঙ্গে আলোচনায় যুক্ত হয়েছিলেন জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরী।